الله الرحمن الرحيم। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
ধ্বংস হোক আবু লাহাবের দু হাত এবং ধ্বংস হয়েছে সে নিজেও।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
তার ধন সম্পদ ও তার উপার্জন তার কোনো কাজেই আসেনি।
সায়াসলা নারান যাতা লাহাব।
অচিরে সে দগ্ধ হবে লেলিহান আগুনে।
ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব।
আর তার স্ত্রীও যে ইন্ধন বহন করে।
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
তার গলায় ফাঁকানো রশি।
সাদাকাল্লাহুল আযীম।